সুপ্রিয় দর্শক, আজ তিরিশে আগস্ট রোজ শুক্রবার আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ফরিদপুর হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন আছে সে তথ্য জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু পেঁয়াজ ক্রেতা মনে হচ্ছে খুবই কম, তারপরে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সরাসরি কৃষক ভাই এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে আজকের বাজারটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজের দাম কেমন চাচ্ছেন আজকে?
পেঁয়াজের দাম চার হাজার চাচ্ছে।
চাওয়া দাম চার হাজার। ব্যাপারী ভাই কি দাম দর দিছে?
ওই ওরা আটত্রিশশো বলে।
দাম তাহলে একটু কম কম মনে হচ্ছে, বাজারটা একটু ঢিল।
আজকে বাজার কম।
দর্শক বন্ধুরা জানতে পারলেন যে বিগত হাটের তুলনায় কিন্তু আপাতত দুই তিনশো টাকার মতো প্রতি মনে পেঁয়াজের দাম কম আছে। আমরা তারপরেও বাজারটা দেখার চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজের দাম কেমন চাচ্ছেন কাকা?
এ দাম পঁয়তাল্লিশ চাইতেছি,
কেমন দাম বলে?
এক কইল চারি হাজার একশো।
চার হাজার একশো। তাহলে তো মাশাআল্লাহ আজকের হাটে মোটামুটি ভালো দাম বলছে। আজকে তো দেখতেছি আটত্রিশ, উনচল্লিশ, চার হাজার এরকম করে দাম, একশো টাকা না। আজকের হাটে দামটা কম দেখা যাচ্ছে গত হাটের তুলনায়। দর্শক বন্ধুরা দেখতে পেলেন যে আজকের হাটে কিন্তু বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজগুলো, যে দেশি তাহেরপুরি পেঁয়াজ আছে সেগুলোর এক একটাই এক এক রকম দাম। আমরা দেখার চেষ্টা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে।
আতাবারা বাসের বাদা উত্তর দিয়ে লাগানো হয়ে গেছে। পেঁয়াজ
কাল খেলা আমার তোরে বাদ আছে।
আতাবারা দিয়ে পিজের গাছ বড় বড় হয়ে গেছে, আমি গেছিলাম।
এটার দাম কেমন? দাম দর কি বলছেন কাকা?
কোনটা ও বেসন
এদের পেঁয়াজের বিয়াল্লিশশো টাকা পর্যন্ত বলছে।
বিয়াল্লিশশো বলছি। হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা।
কাকা কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি তো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চাচ্ছেন, বিয়াল্লিশশো টাকা পর্যন্ত বলতেছে। দর্শক বন্ধুরা জানতে পারলেন যে গুটি পেঁয়াজের দাম কিন্তু বিয়াল্লিশশো টাকা পর্যন্ত ফরিদপুর হাটে বলা হয়েছে। তো আমরা আরও কিছু দেখি যে বাজারটা কেমন চলছে।
না ভাই, বাজার শেষ, চিনতে পারবো না, হারার লাভ নাই। গাড়ি তো গাড়ি তো সে বালে গোয়া মারা যে যায় যেই আসে গাড়ি তো গোয়া।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আজকে পেঁয়াজের বাজার দর কেমন চলতেছে?
মাথার বাজার চার হাজার,
মাথা চার হাজার, তাহলে তো বাজার কমিছে মনে হচ্ছে।
একটু কমিছে। হ্যাঁ।
আর দর্শক বন্ধুরা জানতে পারলেন যে বিগত হাটের তুলনায় কিন্তু আজকে ফরিদপুর বাজারে পেঁয়াজের দাম অনেকটাই কম, তারপরেও ক্রেতা শূন্যই মনে হচ্ছে, কারণ অনেক টাইম ধরেই আমি বাজারে দাঁড়িয়ে আছি কিন্তু সেরকম বেচা বিক্রি নাই। তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।
চুয়াল্লিশশো বেচবে এখন, দেওয়া রাত বেরিয়ে একশো দশ টাকা কেজি। এখন পারলি নেই কে।
কত মামা এটা?